মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বর্তমান সময়ে সেই প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনার জন্য গণবিক্ষোভ চলছে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো। যত
শেখ হাসিনার দেশে আনবো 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 আনবো।
স্বৈরাচার হাসিনা পতন হওয়ার এক মাস যেতে না যেতেই আবারও সাধারণ জনগণের মধ্যে হাসিনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা তৈরি হয়েছে।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে সমন্বয়করা নিজেরাই রাজনৈতিক দল গঠন করছে বলে ধারণা করছে অনেকেই।
আমি হাসানাত আব্দুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
এছাড়াও অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক ও উপদেষ্টাদের নিয়ে বিরূপ মন্তব্য করছে সাধারণ জনগণ।
কোটি কোটি টাকা এখানে উঠলো, এই টাকাগুলো কি হলো, কার কাছে আছে এবং
কিন্তু টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন?
প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।